ওগো আমার আগমনি আলো, ওগো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ দেখো মেয়ে সাজতে চলেছে আগমনী। তো মেয়ের কালকের এক্সাম শেষ হয়ে গেছে, আর কালকে থেকে খুবই বায়না করছিল যে ও একটু আগমনী সাজবে। তো আজকেরই পদ্ম ফুল নিয়ে এসেছি, আর ওকে একটু সাদা লাল শাড়ি পরাবো নিয়ে এসেছি, সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। আর মেয়ে এখন পরছে আলতা, তো পায়ে হাতে একটু আলতা পরে নিই, নিয়ে ধুয়ে নিলে তারপর মানে ড্রেসটা পরাবো ওকে, শাড়ি টাড়িগুলো পরাবো, চুল টুল বাঁধবো। তো তো চলো ভাবলাম তো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা একটু ছোট্ট করে তুলে ধরা যাক। তো দেখো মেয়ে এখন কী করছে, দেখো আলতা পরছে। মেয়ে দেখো হাতে আলতাটা পরা হয়ে গেছে, দেখিয়ে দেয় আলতা পরাটা। এই যে হাতে আলতাটা পরা হয়ে গেছে, আর পায়েতেও আলতা পরে নিয়েছে। এরপর শাড়িটার
এইটা আমি নিজে বানিয়েছি, জানি ভালো হয়নি, তবে ঠিক আছে।
তো এই নাক কড়াইটা ওর ভাঙা চুড়ি ছিল, সেইটা দিয়ে আর পুঁতি দিয়ে ও একাই বানিয়েছে এই নাক কড়াইটা। তো আমার এরকম নাক কড়াই নেই, তো দেখলাম ও একাই বানিয়েছে। এই যে পুঁতি দিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে, পরতেও ভালো লাগছিল ওকে। আর আর একটা জিনিস বানিয়েছি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আংটিটা,
এটা ভাঙা চুড়ি, আমার ভাঙা চুড়িটা আমি সব জায়গায় কাজে লাগাই।
আর এইটা
আর দাদা দাদা আমি
আর এই যে একটা আংটি বানিয়েছে গলা, মানে একটা মানে গলা ফুলে একটা ক্লিপ ছিল, সেই ক্লিপের স্ট্যান্ড মানে যেটা লাগায় সেটা ভেঙে গেছিলো, আঠাটা উঠে গেছিলো।
এটা ভাঙা চুড়ি দিয়ে আমার মানে এটা উঠে গেছে।
আর এই ভাঙা চুড়িটা গোল করে রিং মতন করে আঠা দিয়ে জুড়েছে। এই যে একটা আংটি বানিয়েছে মেয়ে। চলো রেডি করে দিই মেয়েকে, না তো এখন তো দুটো দুটো মতন বাজে, আর রেডি করতে অনেকটা সময় যাবে, গুছিয়ে দিই। দেখো এই যে
ঠিক
ও নিজের হাতে বানিয়েছে এটা। তো চলো রেডি করে দিই ওকে তাড়াতাড়ি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো এখন বাজে প্রায় দুপুর তিনটের মতন। এতক্ষণ ধরে সাজাচ্ছিলাম, সবে মেয়েকে শাড়িটার পরানো রেডি হয়ে গেছে। এই যে দেখো মেয়ের ফাইনাল লুকটা, তো আমাদের দেখিয়ে দিই একবার। তো চলো একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি মেয়ে কেমন সেজেছে। আর একটা জিনিস বাকি আছে, পদ্ম ফুলটা, পদ্ম ফুলটা পরে দেবো। এখন শাড়ি টাড়ি পরানোগুলো রেডি হয়ে গেছে, প্রায় অনেকটাই কমপ্লিট। তো দেখো, দেখে নাও।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে ওগো আমার আগমনি।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे धात्री वरदे नमः। रूपं देहि जयं देहि।
তো মেয়ে দেখো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, ভিডিও করতে করতে কটা শর্ট ভিডিও করছিল, আর আমার ফোনটা চার্জ শেষ হয়ে গেছিলো, চার্জে দিলাম, দিয়ে আবার ফের ভিডিও করলাম, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আমাদের সকাল থেকে এখানে মানে কারেন্ট ছিল না, কারেন্টের কাজ হচ্ছিলো, সেই জন্য বেলার দিকে কারেন্ট এসেছিলো। ফোনে অল্প একটু চার্জ ছিল, আবার চার্জ চার্জে দিচ্ছি, আবার ভিডিও করছি।
এরকম করে করে ভিডিওটা করেছে অনেক কষ্ট করে। আর মেয়ে তো খিদে পেয়ে গেছিলো, তো ওকে একটু চা বিস্কিট দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর ড্রেস ফ্রেস খুলে ফ্রেশ হয়ে নিয়েছে, মেকআপ করে এখন একটু শান্তি লাগছে।
এখন একটু শান্তি লাগছে আমার।
ভিডিও করার জন্য খুব বলছিলে আমাকে, এখন শান্তি লাগছে। তো
আমি বলিনি, মা বলছিল।
তো তো মেয়ে তো কদিন ধরে এক্সাম চলছে, সেই জন্য আমি ঠিক মতন ভিডিও আপলোড করতে পারিনি, youtube এ দিতেও পারিনি। তো কালকের মানে ওর এক্সামটা শেষ হয়েছে, আর ওর এক্সাম হলে পুরো এক মাস ধরে হয়, মানে একদিন দুদিন করে ছুটি থাকে, এরকমভাবেই মানে ভিডিও মানে ওদের মানে এক্সামটা হয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ও বললো যে মা ভিডিওটা কালকে করবে বলে অনেকবার বলছিল, আমি বলছি না আজকের পদ্মফুল নেই, পদ্মফুলটা নিয়ে আসি তারপর ভিডিওটা করবো। তো চলো আজকের মতো পদ্মফুল নিয়ে এসেছিলাম, ভিডিও করে নিয়েছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে নিয়ে একটা লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও ভিডিওটা তো আমাদের কেমন লেগেছে আর মেয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু তোমরা। আর সামনেই দুর্গাপূজা আসছে, সবাই
দুর্গাপুজোর লং ভিডিও আসবে, সবাই দেখবে কিন্তু।
আর সবাই খুব মানে ভালো করে জামা কাপড় কেনাকাটা করো, আর পুজোতে সবাই খুব আনন্দ করো, সাবধানে ঘোরাফেরা করো। আগাম শুভেচ্ছা জানাই সবাইকে দুর্গাপুজোর জন্য। তো চলো তো চলো সবাই ভালো থেকো, রাখলাম, টাটা, সবাই সুস্থ থেকো।
হ্যাপি দুর্গাপূজা। টাটা টাটা করো না।